হ্যালো আসসালামু আলাইকুম বিয়াস, আজকে 20শে সেপ্টেম্বর রোজ শুক্রবার আপনাদের মাঝে নিলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আমরা আজকে জানিয়ে দেবো ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন রুটে যে সকল নৌযানগুলো ছেড়ে দেবে তার একটি লাইভ আপডেট। এখানে দেখতে পাচ্ছি প্রথমে আছে আপনার পূবালী 7 আছে, ঢাকা থেকে কালীগঞ্জ, ইলিশা, ফতুল্লা, মুন্সিগঞ্জ, সাদেকপুর, চরমাইশা, আলাউদ্দিন খাল ঘাট দিয়ে থাকে। ঢাকা থেকে 9টা 20 মিনিটে, সকাল 9টা 20 মিনিটে ছেড়ে যায় আপনার ইলিশা, কালীগঞ্জ এবং অন্যান্য ঘাটের উদ্দেশ্যে। আর তার পাশে আমরা দেখতে পাচ্ছি আজকে সুরভি 8 আছে, দুপুর 2টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে এবং ইলিশা থেকে রাত 10টা 20 মিনিট আপনার ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। আর যারা নিয়মিত ইলিশা থেকে ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল 6টা 45 মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি 1, 7টা 30 মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি 10, 8টা 30 মিনিটে গ্রিন লাইন 2, 9টা বাজে কর্ণফুলী 14, আর একটি মাত্র আছে 9টা 40-এ চলে আপনার পূবালী 7 ঢাকা থেকে ছেড়ে যায়। তাছাড়া আপনার 7টা 40 মিনিট আপনার পাত্রার উদ্দেশ্য আছে কালীগঞ্জ পাত্রার উদ্দেশ্যে আজকে রাত প্রাইম ছেড়ে গেছে, ঢাকা থেকে 7টা 40-এ ছেড়ে যায় প্রাজুত প্রাইম বা আপনার আসা যাওয়া চার যে কোনো একটি নৌযান। আর এদিকে আছে আপনার শ্রীনগর 8 যাত্রী নামিয়ে বিশ্রামে এখন সরে যাবে, ডগে তুলে যাবে। আর দুপুর 2টা বাজে ইলিশের উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে সুরভি 8 এবং রাত 10টা বাজে ছেড়ে 10টা 20 মিনিটে ছেড়ে আসবে। আর তারপর আপনার বিকাল 4টা বাজে কর্ণফুলী 3, কর্ণফুলী 4 বা সম্পদ যে কোনো একটি নৌযান আজকে সম্ভবত কর্ণফুলী 3 ছেড়ে যাবে। আর তাছাড়া আপনার আবার রাত বিকাল 5টা বাজে আসাদের 2 ব্যানারে দ্বীপের 4 চলে, বা রাত 10টা বাজে রাজারহাট বি বা কর্ণফুলী 11 যে কোনো একটি নৌযান। এইভাবে আপনার ঢাকা থেকে ইলিশা নৌযানগুলো চলাচল করে। আর ঢাকা থেকে চাঁদপুর যারা যাবেন তারা প্রতি ঘন্টা ঘন্টা সকাল প্রতি ঘন্টা ঘন্টা নৌযানগুলো পেয়ে যাবেন। সকাল 6টা থেকে রাত 12টা 30 মিনিট পর্যন্ত চাঁদপুর নৌযানগুলো ছেড়ে যায়। আর এদিকে পায়রাবন্দর খেপুর উদ্দেশ্যে এখনও কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। আজকে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুর উদ্দেশ্যে সম্ভবত আপনার ছেড়ে যাবে জামাল 8 বা তার প্রকৃত হয়তো যে কোনো একটি নৌযান। আর এদিকে আজকে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্য হচ্ছে নিউ সাব্বির 2 সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। ভাড়াঘাট হিসেবে দেউলা, দেবীচর, ধুলিয়া, পাঙ্গাসিয়া, গজারিয়া, খালগড় ঘাট দিয়ে থাকে। ঢাকা থেকে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আজকে ঘোষার থেকে ছেড়ে আসবে আপনার ইয়ার 0। গতকালকে অথই 1 গিয়েছিল স্পেশাল ট্রিপ নিয়ে, অথই 1 আপনার সম্ভবত খালি চালিয়ে ছেড়ে আসবে, ট্রিপ নিয়ে আপনার আসবে ইয়ার 0। তার পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আসছে এমবি ভোলা সন্ধ্যা 6টা 45 8টা 45 মিনিটে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ভোলা খেয়াঘাট থেকে আজকে ছেড়ে আসবে কর্ণফুলী 10 একটি নৌযান করে এখন চলাচল করে। ভোলা খেয়াঘাটের পর আপনার বরানোর উদ্দেশ্যে যে নৌযান আজকে বরানোর উদ্দেশ্যে ছেড়ে যাবে গাজী সালাউদ্দিন, এখনও ঘাট প্লেস আসেনি, হয় তার পরে আসবে গাজী সালাউদ্দিন। তারপর আছে আপনার ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স শাকিন, আজকে প্রিন্স শাকিন ছেড়ে যাবে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে। লালমোহন থেকে ছেড়ে আসবে আপনার শ্রীনগর 7, গতকালকে শ্রীনগর 7 গিয়েছিল, আজকে শ্রীনগর 7 ছেড়ে আসবে, ঢাকা থেকে প্রিন্স শাকিন ছেড়ে যাবে।
তারপর আছে চরমন্তাজ উদ্দেশ্যে আজকে পূবালী ৯ যাবে। বর্তমানে পারাবত ১৫ আপনার কয়েকদিন ধরে সার্ভিস দেয় না। চরমন্তাজ থেকে পূবালী ৯, চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী ৯ ছেড়ে দেবে। আজকে ঢাকাতে চরমন্তাজ থেকে ঢাকা আসলো ৮টার পরে। ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার পূবালী ৯ সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে এবং চরমন্তাজ থেকে ছেড়ে যাবে রেডসন ৫ দুপুর ১টা বাজে। তারপর আজকে নুরানপুর গালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ইগল ৮ সন্ধ্যা ৬টার পর পর ছেড়ে যাবে নুরানপুর গালার উদ্দেশ্যে। এবং নুরানপুর গালা থেকে ছেড়ে আসবে আজকে ইগল ৫ গিয়েছিল সম্ভবত গতকালকে, আজকে ইগল ৫ সম্ভবত ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ইগল ৮ ছেড়ে যাবে। বন্ধন বা ইগল ৫ যে কোনো একটি ছেড়ে আসবে ঢাকা থেকে ইগল ৮ ছেড়ে। তারপর মনপুরা হাতের উদ্দেশ্যে যে নৌযানগুলো এখনও কোনো ঘাট প্লেসে আসে না, প্রতিটি নৌযান আছে তারশিপ ৪ আছে আপনার মনপুরা হাতের উদ্দেশ্যে আছে। যদি তিনটি নৌযান যায় তাহলে আপনার তারশিপ ৪ যাবে, তারপরে তারশিপ ফারহান ৪ যাবে, তারপরে ফারহান ১০, ৪ ১০ সম্ভবত, তারপর আপনার তারশিপ ২ সম্ভবত, তারশিপ ১ আছে আর ফারহান ৪ আছে। হয়তো আর একটি নৌযান যুক্ত হতে পারে যদি রোটেশন ভেঙে চলে, আর যদি রোটেশন হয়ে যায় তাহলে হয়তো যে কোনো একটি নৌযান যেতে পারে। তারপর আপনার বেতার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে টিপু কর্ণফুলী ১২ একটি নৌযান আছে, হয়তো পরবর্তীতে আরও একটি নৌযান ঘাট প্লেসে আসবে ঢাকার উদ্দেশ্যে, ঢাকা থেকে যাওয়ার জন্য। আর আজকে মনপুরা হাতিয়া থেকে ছেড়ে আসবে আপনার তারশিপ ২, তারপর ফারহান ৬ এবং ফারহান ৮ সম্ভবত। আর বেতর থেকে ছেড়ে আসবে আজকে টিপু ১৩ এবং টিপু ১৪। গতকালকে দুটি নৌযান গেছিলো, তো আজকে দুটি নৌযান ছেড়ে আসবে এবং ঢাকা থেকে একটি নৌযান আপাতত ঘাট প্লেস আছে, আরেকটি নৌযান তারপরে আসবে। আর এদিকে তারশিপ ৪ আজকে বেতর থেকে ছেড়ে ঢাকা আসছে এবং যাত্রী নামানো শেষ হয়েছে, এখন বিশ্রামে চলে যাবে। আর সোলামুলাদের উদ্দেশ্যে এখনও কোনো নৌযান নাই, সরি বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নাই। এদিকে সোলামুলাদি হিজলা বাসন্তর উদ্দেশ্যে সম্রাট ২কে দেখা যাচ্ছে এবং হিজলা বাসন্তর থেকে ছেড়ে আসবে রাজহংস ১০। গতকালকে রাজহংস ১০ গেছিলো, আজকে রাজহংস ১০ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে সম্রাট ২ ছেড়ে যাবে। আর সোলামুলাদের উদ্দেশ্যে এখনও কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। আজকে ঢাকা থেকে সোলামুলাদের উদ্দেশ্যে সম্ভবত অভিযান ৫ ছেড়ে যাবে। আর গতকালকে সম্ভবত মিতালি ৪ ছেড়ে গেছিলো, আজকে মিতালি ৪ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার অভিযান ৫ যেতে পারে। আপনার সম্রাট ৭ আজকে পটুয়াখালী থেকে এসে যাত্রী নামিয়ে সম্ভবত বিশ্রামে আছে, হয়তো পরে সরে যাবে এখান থেকে। আর আজকে ঢাকা থেকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসছে শুভরাজ ৯, শুভ ৭। আজকে প্রতিটি নৌযান লেট করে ঢাকা আসে, তাই তারা এখনও যাত্রী নামিয়ে বিশ্রামে, তারপরে তারা এখান থেকে সরে যাবে। আজকে মনপুরা হাতি সরি আপনার বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে আজকে সোলামুলাদের উদ্দেশ্যে আপনার ছেড়ে যাবে অভিযান ৫। আর হিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্ভবত সম্রাট ৭ বা সম্রাট ২ যে কোনো একটি ছেড়ে যাবে। আর সোলামুলাদের উদ্দেশ্যে অভিযান ৫। আর এদিকে আপনার বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান ৭। গতকালকে গেছিলো সুন্দরবন ১২, আজকে সুন্দরবন ১২ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ফারহান ৭ ছেড়ে যাবে।
এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আজকে দুটি নৌযান ছেড়ে যাবে, অ্যাডভেঞ্চার 9 এবং মানামি। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে অ্যাডভেঞ্চার 9 এবং মানামি ছেড়ে যাবে রাত 9টার পর পর। আর বরিশাল থেকে আজকে ছেড়ে যাবে পারাবত 11 এবং পারাবত 18, দুটি নৌযান ছেড়ে যাবে এবং ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে। যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা আপনারা সকাল 7টা বাজে পেয়ে যাবেন আসা যাওয়ার দুই পরিবর্তে দ্বীপরা, আসা যাওয়ার দুই পরিবর্তে দ্বীপরা 4, তারপর 8টা 45 মিনিটে কর্ণফুলী 3, কর্ণফুলী 4 বা সম্পদ যে কোনো একটি নৌযান। 9টা 30 মিনিটে রাজারহাট বিভাগ কর্ণফুলী 11। সকাল 9টা 30 মিনিটের পর আপনার পেয়ে যাবেন দুপুর 2টা বাজে দোয়েল পাখি 1টা 30 মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি 1, দুপুর 2টা বাজে পেয়ে যাবেন দোয়েল পাখি 10 এবং 2টা 30 মিনিটে পেয়ে যাবেন গ্রিন লাইন 2 এবং 3টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী 14। তাছাড়া মনপুরা থেকে আসা নৌযানগুলো আপনার ইলিশা ঘাট দিয়ে থাকে এবং ঢাকা থেকে যাওয়ার সময় ইলিশা ঘাট দিয়ে থাকে, ইলিশা কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে। এছাড়া রাত 10টা 20 মিনিটে আপনার রাজারহাট বি বা কর্ণফুলী 11 যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আর তাছাড়া আপনারা পোস্তগোলা ব্রিজ থেকে কার্নিভাল ফেরিঘাট, ওখান থেকে কার্নিভাল ক্রুজ বা কার্নিভাল ওয়েব যে কোনো একটি আপনার ঢাকা থেকে যাত্রী এবং গাড়ি সহ ছেড়ে যাবে। উভয় দিক থেকেও রাত 8টা বাজে সম্ভবত ইলিশা থেকে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে যাত্রী এবং গাড়ি সহ গাড়ি নিয়ে। এছাড়া আপনার অন্য লোকাল লঞ্চগুলো আপনার ইলিশা কালীগঞ্জ কিছু লঞ্চ ঘাট দিয়ে থাকে আসার সময়। যারা যাবেন না তারা আপনারা সঠিকটা আর একটু সঠিকটা সম্পূর্ণ টাইমটা জেনে এরপর চলাচল করবেন। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে বরিশাল নৌযানগুলো বিশ্রামে আছে, সবগুলো নৌযান প্রায় বিশ্রামে থাকে, শুধু দুটি নৌযান করে চলাচল করে। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে দেবে সুন্দরবন 14 এবং বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে আজকে সুন্দরবন 9। গতকালকে সুন্দরবন 9 গেছিলো, তো আজকে সুন্দরবন 9 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে সুন্দরবন 14 ছেড়ে যাবে। এই ছিল সদরঘাট সরাসরি লাইভ আপডেট। আপনারা যারা চলাচল করবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন বা উভয় দিকে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো পেয়ে যাবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আর আমরা আপনাদেরকে প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করবো। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন, এর ভুল ত্রুটি মানুষের হয়ে থাকে, তাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।